আমরা এখন যারা জামাতের নেতৃত্বে আছি, আমরা কেউ ৭১-এর সাথে জড়িত না, না বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধ করেছি, না পাকিস্তানের পক্ষে আমরা অংশগ্রহণ করেছি। সুতরাং আমাদের জন্য এটা একেবারেই একটি ইরেলেভেন্ট ইস্যু। জামাতের যারা সিনিয়র লিডার ছিলেন তারা পাকিস্তানের পক্ষে ভূমিকা নিয়েছেন এবং তাদেরকে আমরা প্রশ্ন করেছি। ওনাদের বক্তব্য খুব সুস্পষ্ট। ওনারা বলেছেন পাকিস্তান একটা স্বাধীন দেশ ছিল, আমরা 48-এ পাকিস্তানের স্বাধীনতার জন্য লড়াই করেছি, সুতরাং একটা স্বাধীন দেশের পক্ষে আমরা ছিলাম। যদিও পাকিস্তানের শাসকেরা বাংলাদেশের উপরে অনেক অন্যায় অত্যাচার করেছে, আমরা সেই অন্যায় অত্যাচারেরও বিরোধিতা করেছি। সুতরাং আমরা কোনো রাষ্ট্রের স্বাধীনতার বিরুদ্ধে ছিলাম না, আমরা স্বাধীন পাকিস্তানের পক্ষে ছিলাম। যেমন আজকে পার্বত্য চট্টগ্রামের লোকরা যদি এটাকে স্বাধীন করতে চায়, আর পার্বত্য চট্টগ্রাম কোনো একজন ব্যক্তি বলে যে না আমি বাংলাদেশেই থাকবো, তাহলে সে কি স্বাধীনতার বিপক্ষে লোক হবে? আমরা সেটা তাকে দেখব না, ঠিক আছে না? কিন্তু ওনারা বলেছেন ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, তারপরে এক সেকেন্ডের জন্য আমরা বাংলাদেশের বিরোধিতা করিনি, আমরা বাংলাদেশকে মেনে নিয়েছি, বাংলাদেশ আমাদের দেশ এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য এখন আমরা জীবন দেব, ঠিক আছে? তো ওটা হচ্ছে একটা পলিটিক্যাল কনফ্লিক্ট, পলিটিক্যাল সায়েন্সের কনফ্লিক্টে আপনি you can go either of this. কিন্তু যে বিষয়টা আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে যে পাকিস্তানি আর্মিরা যে অত্যাচার অন্যায়টা করেছে সেই ব্যাপারে জামাত নেতৃবৃন্দকে আরও বেশি সোচ্চার হওয়া উচিত ছিল। I personally believe, ঠিক আছে? তো সেই জন্য ওনারা কিছুটা অনুতপ্ত। গোলাম আজম সাহেব তো নাগরিকত্ব পাওয়ার পরে যে বক্তৃতা দিয়েছেন বাইতুল মোকাররমে, তো উনি তো বলেছেন যে মানুষের ভুল হয়, তা আমার যদি ভুল হয় আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উনি কিন্তু মাপ চাই ফেলছে। এখন ভাষা একজনের একরকম হইতে পারে, মূল থিমটা কি? মূল থিম হচ্ছে he apologize to the nation, বলছে যদি মানুষের ভুল হয়, আমারও যদি ভুল হয়, তাহলে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উনি অলরেডি কথা বলেছেন।
তখনকার জন্য কি জামাত ক্ষমা চাইবে কিনা, বা এটা আসলে এই বিষয়ে আপনাদের ব্যাখ্যা কি?
আমি তো বলেছি ওই বিষয়ে রিলেটেড ছিল কে? গোলাম আজম, আব্দুল্লাহ তাহের তো নয়।
না।
আচ্ছা, তো গোলাম আজম তো বাইতুল মোকাররমে বক্তৃতায় স্পষ্টভাবে অলরেডি বলেছেন যে আমি যদি ভুল করি আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ক্ষমা চাওয়া হয়েছে। তো এখন যেহেতু পরিবেশটা বৈরী ছিল এবং পরবর্তী রাজনৈতিক যে পরিস্থিতি ছিল এটা ওনার প্রতিকূলে ছিল, এই জন্য যে ক্ষমা চাইছেন এটাকে তারা কোনোভাবেই অ্যাকাউন্টসে নিয়ে যায়নি, ঠিক আছে না? আমি তো মনে করি গোলাম আজম সাহেব এই ভাষায় যেটা বলেছেন উনি এটা করেছেন অলরেডি।
ক্ষমতা এবার চাইলে পাইবেন না, কারণ এখন আর 2024 নাই।
আগের দিন নাই। ক্ষমতা কে যে পাবে, কে যে পাবে, খুব সাধারণ পর্যায়ে যাবে, কল্পনাই করতে পারবে না কেউ যে এত নর্মাল লোকে আবার ক্ষমতা পাইল কেমনে। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব যে ক্ষমতা পাবে এরকম সাধারণ কোটি গায়ে দেওয়া পাঞ্জাবি এটা গায়ে দেওয়া, 106 মামলার আসামি, মামলার পুলিশের দৌড়ানি খাইয়া বেচারা নাজেহাল, সেই লোক এখন বিশ্বের অন্যতম পাওয়ারফুল একজন কি উপদেষ্টা, কি উনি প্রেসিডেন্ট, মনে করুন উনি কি প্রেসিডেন্ট পর্যায়ের মানুষ, কত বড় পাওয়ার, ঠিক না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। বলো হে আল্লাহ, এই সাম্রাজ্যের মালিক তো তুমি, তোমার সাম্রাজ্য যাকে তুমি চাও তাকে তুমি দাও। এই জন্য আমি বাংলাদেশে কোনো নির্বাচন দেখতেছি না। আমার এই দুই নয়নে কোরআনিক জানালা দিয়ে যখন তাকাই, আবু হুরায়রার গোপন ব্যাগের ভিতর দিয়ে যখন দেখি, হাদিসের ভবিষ্যৎবাণীগুলি দিয়ে যখন দেখি, বাংলাদেশে কোনো নির্বাচন আমি দেখি না এখনো। আমি দেখি যুদ্ধ। কি দেখি? যুদ্ধ লেগেই তো আছে। 24 ঘন্টা বাংলাদেশ বিরোধী মিথ্যাচার, প্রোপাগান্ডা, বানোয়াট, সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ওরা বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রোপাগান্ডায়। এটা যুদ্ধ না। এই যুগে অস্ত্র যুদ্ধের চেয়ে টেলিভিশনের যুদ্ধ বড়, ফেসবুকের যুদ্ধ বড়, ইউটিউবের যুদ্ধ বড়, ইলেকট্রনিক মিডিয়া, পেপার পত্রিকা, মানে মিডিয়ার যুদ্ধটা অস্ত্র যুদ্ধের চেয়ে বড় এই যুগে। এটা নবীজি বলেছেন, আল-লিসানু ফিহা আশাদ্দু মিনাস সাইফ। এমন এক যুগ আসবে, সেই যুগে জিহ্বার ক্ষমতা তলোয়ারের চেয়ে বেশি হবে, কথার ক্ষমতা অস্ত্রের চেয়ে বেশি। তাহলে সেই যুদ্ধ তো চলছেই, চলছে না? আমি আলেম সমাজকে বলবো, আলেম সমাজ ইউনাইটেড হন। বাংলাদেশে যদি আলেমরা ঐক্যবদ্ধ হয়, সকল আলেম যদি ঐক্যবদ্ধ হয়, সাথে যদি ছাত্র সমন্বয়করা থাকে, সাথে যদি সরকারে যারা আছে সেনাবাহিনীর সদস্যরা থাকে, এই দেশে কোরআন থেকে ক্ষমতা কেউ নিতে পারবে না ইনশাআল্লাহ।
কোরআনের কাছেই ক্ষমতাটা আসবে। তো একটা প্রশ্নের জবাব দিয়ে দিয়ে রাখলাম, ক্ষমতা চাইলে বাবারা এবার ক্ষমতা পাইবা না। এটা আল্লাহর নিয়মে নাই। আল্লাহর আইন হলো তুমি চাইলে তুমি অযোগ্য, বাদ, চাইতে পারবে না। আমি দেব, কে দেব? ونريد أن نمن على الذين استضعفوا في الأرض। আমার পরিকল্পনা, আমি পরিকল্পনা করেছি, সূরা আল কাসাসের 5 নম্বর আয়াত। আমি পরিকল্পনা করেছি যাদেরকে হীনবল করা হয়েছে, দাবিয়ে রাখা হয়েছে, চাপিয়ে রাখা হয়েছে, দুর্বল করে রাখা হয়েছে, উইক করে রাখা হয়েছে, আমার পরিকল্পনা হলো এবার আমার এহসান, দয়া, মায়া, স্নেহ আমি তাদের দিকে ঘোরাবো, তাদেরকে দেব। আল্লাহু আকবার। ওয়ানাজআলাহুম আইম্মাহ, আমি তাদেরকে বিশ্ব নেতা, দেশের নেতা বানিয়ে দেব। 150 বা 158 সমন্বয়ক যে বাংলাদেশের নেতা হয়ে গেছে, কেউ জানতো? সমন্বয়ক কি জিনিস কেউ শুনেছেন অতীতে কোনোদিন? কে কে এগুলি বানিয়েছে? নেতা বানিয়ে দিয়েছে কে? আল্লাহ। কে বানিয়ে দিয়েছে? বাংলাদেশে আগের রাজনীতি আর চলবে না রে বাবারা, চলবে না, চলবে না। এবারে রাজনীতি অন্য, টোটাল নতুন নিউ প্যাটার্ন, নতুন বাংলাদেশ গড়া হবে, নতুন পৃথিবী গড়া হবে। এই জন্য নতুন রাজনীতি, চুরির রাজনীতি আর নাই, থাকবে না। চাঁদাবাজির রাজনীতি আর থাকবে না, ভোগের রাজনীতি থাকবে না, ত্যাগের রাজনীতি আসবে। ত্যাগ, ঠিক নয় কি? ও ভাইয়েরা, এটা একটা হুমকি দিলাম। তেড়িবিড়ি করলে গন্ডগোল করবো আমাদেরকে নিয়ে, আমাদের ফ্রেন্ড, আমাদের বন্ধু তোমাকে মার দিবে। আমাদেরকে আক্রমণ করবা, আমাদের বন্ধুর আক্রমণের টার্গেটে পরিণত হবা ইনশাআল্লাহ। ক্ষমতা কে পাবে এবার? যে চাইবে সে পাবে না। ইন্না লান নাস্তামিলা আলা আমালিনা মান আরাদা।
এটা নাসাই শরীফের একদম শুরু পবিত্রতা অধ্যায়ের একটি হাদিস। দুই ব্যক্তি আসলো, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন। আসার পরে দুইজনে নবীজির কাছে কেলা হুমা ইয়াসআলানিল আমাল, নবীজির কাছে আমল চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আপনার হাতে যে ক্ষমতা আছে ক্ষমতার কিছু কাজ দেন, মানে ক্ষমতার কিছু অংশ চাইল। নবীজি সাফ বলে দিলেন, ইন্না লান্নাস্তামিল আলা আমালিনা মান আরাদা, আমাদের এই সরকারি আমল, সরকারি কর্ম, সরকারি দায়িত্ব, পাওয়ারফুল কোন জায়গা যে চায় তারে আমরা দেই না। যে চাইবে না অথচ যোগ্য, তারে আমি খুঁজে এনে না চাওয়া মানুষটাকে ক্ষমতা দেব। যেহেতু কেয়ামত খুব ঘনিয়ে এসেছে, তো কেয়ামতের আগে 50টা বছর তো খাঁটি ইসলাম দিয়ে গোটা বিশ্ব শাসন করা হবে। কয় বছর? 50 বছরের মতো সারা পৃথিবীর 7 মহাদেশ শাসন করা হবে কি দিয়া? কোরআন দিয়া। সেই সময় তো আর বেশি বাকি নেই। সেজন্য আগের ওইসব পচা রাজনীতি যদি এখনো চলে তাহলে কবে আসবো ওই সময়? এখন তো টাইম নাই, ঘড়িতে টাইম নাই। এই জন্য 2025-এ যদি ক্ষমতা আসে, সেটা নির্বাচন হবে না, নির্ধারণ হবে। নির্বাচন হবে না, কি হবে? নির্ধারণ হবে। কিছু বোঝা যায়নি নির্ধারণ মানে কি, কি হতে পারে? নির্ধারণ কে করবে? আল্লাহ করবে। ভাবতেও পারবে না কেউ যে ক্ষমতা কারে আল্লাহ দিল, কিভাবে দিল, কিভাবে পাইল। এর দলিল কোরআন থেকে দিচ্ছি, সূরা যুখরুফের 56 নম্বর আয়াত। ফাজআলনাহুম সালাফান ওয়া মাসালাল লিল আখিরিন। ফেরাউনকে আমি কি বানিয়েছি? সালাফ আর মাসাল। সালাফ মানে হলো শেষ জমানার ফেরাউন, শেষ জমানার ছোট বড় যত ফেরাউন, এই ফেরাউনগুলির পূর্ববর্তী অগ্রজ বাহিনী বানিয়েছি মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউনকে। মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউনের পতন মরণ যেভাবে হয়েছে, শেষ জমানার ফেরাউনের পতনও কিছুটা ওই টাইপের হবে।
যে বিশাল শক্তি সামান্য শক্তির কাছে হেরে যাবে, বিশাল শক্তি সামান্য শক্তির কাছে হেরে যাবে। কেন হেরে যাবে? সামান্য শক্তির পিছনে কে? আল্লাহ। সাথে কে? আল্লাহ। আবাবিল, ছোট্ট ছোট্ট আবাবিল, ছোট্ট ছোট্ট পাখি দিয়ে হাতি, বিরাট হস্তি বাহিনীকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন কে? আল্লাহ। এবার সেই টাইপের হবে। আগামী বাংলাদেশের নেতৃত্ব কাদের কাছে আসবে? খুব দুর্বল একটা শ্রেণীর কাছে, যেটা কেউ স্বপ্নেও দেখবে না, কল্পনাও করবে না। ঠিক আছে? ঠিক 5ই আগস্টের মতো, ঠিক 5 বছর, 10 বছর, 15 বছরে পোলাপান, ঠিক না? 20-22 বছরে পোলাপান। প্রতিপক্ষকে বিশাল পুলিশ বাহিনী, প্রতিপক্ষকে বিশাল র্যাব বাহিনী, বিশাল বিজিবি বাহিনী, বিরাট সেনাবাহিনী, বিশাল আমলা বাহিনী, বিশাল ভারত প্রতিপক্ষ, ঠিক না? কল্পনা করা যায়? ঠিক আগামী দিনের ক্ষমতাও এই টাইপে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবারের ক্ষমতা আল্লাহ দেবেন, আপনারা পাবেন না, কেউ পাবেন না। আল্লাহর মনোনয়নে যে আসবে, আল্লাহ যাকে দেখবেন, চয়েস করবেন যে সে ত্যাগী হবে, ভোগী হবে না, সে ক্ষমতায় আসলে আমার কথা বলবে, নিজের কথা বলবে না। সে ক্ষমতায় আসলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাজনীতি করবে, সে ভারতীয় রাজনীতি করবে না।